এবং তুরে সিন এলাকার কসম খাচ্ছেন, আল্লাহ পাক মক্কার কসম খাচ্ছেন, কসম খেয়ে বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসান, আমি মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম, মানুষের যে স্ট্রাকচার, মানুষের যে বডি, আল্লাহ বলেন দুনিয়াতে যত জীবজন্তু আছে, যত সৃষ্টি আছে, সবার চেয়ে মানুষের বডি হচ্ছে সুন্দর।
সুবহানাল্লাহ।
নাকি কুমিরের শরীর সুন্দর?
না।
নাকি রয়্যাল বেঙ্গল টাইগারের শরীর সুন্দর? আপনি কি বাঘ হতে চান নাকি? নাকি বাঘ হতে শক্তি আছে তো? কেউ বাঘ হতে চাইবে এখানে?
না।
কেউ হাতি হতে চাইবে?
না।
বলেন, ময়ূর খুব সুন্দর, খুব সুন্দর। আপনি কি ময়ূর হতে চান নাকি?
না।
হরিণ খুব সুন্দর। আপনাদের প্যান্ডেলে কেউ কি আছেন যে আমি হরিণ হতে চাই?
না।
চান নাকি আপনারা?
না।
অনেকে চাই মনে হয়। আমরা চাই না, কারণ হরিণের চেয়ে মানুষের শরীরের কাঠামো সুন্দর, বাঘের চেয়ে মানুষের শরীরের কাঠামো সুন্দর। আর আমাদের বাংলাদেশে এই শিক্ষা ব্যবস্থায় শিক্ষা দেওয়া হচ্ছে বিবর্তনবাদ, বিবর্তনবাদ, নাউজুবিল্লাহ, ডারউইনবাদ। এক শয়তান ছিল ডারউইন, এই ডারউইন বলছে মানুষ নাকি আগে এরকম ছিল না, মানুষ নাকি আগে এই ব্যাঙ ছিল, মাছ ছিল, তারপর কি কি শিয়াল কুত্তা বানর কি জানি ছিল মানুষ, ওখান থেকে আস্তে আস্তে মানুষ এইভাবে হয়েছে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক কোরআনে দাবি করতেছেন, প্রথম দিন থেকেই আমি মানুষকে এইভাবে তৈরি করেছি। ঠিক কিনা? নাকি আমরা আগে অন্যরকম ছিল? অথচ আমাদের বাংলাদেশে সিলেবাসের বই, অনার্সের সিলেবাস, বাংলাদেশের অনার্সের সিলেবাস, লেখক শাহনওয়াজ, আরো অনেক লেখকরা আছে। আমরা হুজুরের টেরও পাই না, কোনো ফাঁকে ফুঁকে ফাঁকে ফুঁকে কি ঢুকিয়ে দিছে ওরা। পুরো বিবর্তনবাদ ওখানে আছে যে মানুষ আগে এরকম ছিল না, মানুষ নাকি আগে অন্য কিছু ছিল। মানুষ পানির একেবারে সমুদ্র তলদেশের যে জীবাণু আছে, ওখান থেকে বিবর্তন হতে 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 হঠাৎ কেমনে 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 কেমনে, হ্যাঁ, সমুদ্রের উপর আসলো, পাড়ে আসলো। মাছ ছিল এক সময়, মাছের মতো ছিল, মাছের মতো, মাছও বলতে পারে না, মাছের মতো, এরপর আবার বানরের মতো, আবার এটার মতো হইতে হইতে নাকি আমরা এইভাবে আসছি। তখন তাদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা ঠিক আছে, আমরা যে এখন এইভাবে আসলাম, এই যে আমাদের কাঠামো শরীরের এইভাবে সোজা দাঁড়ানো, তাহলে এইটা কত বছর? তো বলছে এটা 40,000 বছর বয়স। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, বিজ্ঞানের গলত ব্যাখ্যা দিয়ে আপনারা মনে করেন আধুনিক শিক্ষা শিখলে অনেক ব্যাপার স্যাপার, অনেক কিছু হওয়া যায়। কোরআনের শিক্ষার মধ্যে, হাদিসের শিক্ষার মধ্যে আমরা মনে করতেছি ডাক্তার হওয়া যায় না, ইঞ্জিনিয়ার হওয়া যায় না, বিসিএস ক্যাডার হওয়া যায় না, আধুনিক শিক্ষিত ভদ্র মানুষ হওয়া যায় না। ঠিক আছে, আমি ধরে নিলাম, কিন্তু একটা জিনিস হওয়া যায়, সেটা হলো মানুষ হিসেবে কেন আমি দুনিয়াতে আগমন করেছি, মানুষের জীবন লক্ষ্য উদ্দেশ্য কি সেটা শেখা যায়।